সংশোধিত ওয়াকফ আইন সারা দেশে কার্যকর হওয়া উচিত নিশ্চিত এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে পশ্চিমবঙ্গের শাসক দল দুর্নীতিতে লিপ্ত বলেই ওই আইনের বিরোধিতা করছে বললেন বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য।
এখনো 4 বছর বাকি আছে, কমন সিভিল কোড বিল ভারতবর্ষে চালু হবে। এটা লুকিয়ে চুরিয়ে নয়, একদম সরাসরি। এটাই নিড অফ the hour. এটা ভারতবর্ষের অধিকাংশ মানুষ চান। সেজন্য এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের সংখ্যাগরিষ্ঠ যে যার সঙ্গে থাকবে সেটাই গণতান্ত্রিক ব্যবস্থা এবং তাদের কথা ভেবেই এখানে চালু হবে। কোথায় আপনার ইসলামিক কান্ট্রিতে কোথায় ওয়াকফ বোর্ড আছে? কোন দেশে আছে? জমি দিয়েছে মুসলমান, জমি পেয়েছে মুসলমান, লুট করছে মুসলমান, আর তার লুটে মদত দিচ্ছে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী বলুন, উমানন্দ রোডে যে ওয়াকফ প্রপার্টিটা আছে, সেই প্রপার্টিটা এই মুহূর্তে কার হাতে গেছে, তার টাকা কোথায় গেছে, উনি তাদের ধরুন।